নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে কিছু বলবো। মঠে যখন মহারাজ ছিলেন তখন সেই সময়কার কথা মহারাজ বলছেন। মঠে স্বামীজির ঘরে নিত্য পুজোর ব্যবস্থা না থাকলেও প্রত্যহ ফুল দিয়ে সাজানো, সন্ধ্যাবেলায় আলো দেওয়া হতো। তখন আমার ওপর এই কাজের ভার ছিল। একদিন কলকাতা গেছি। তা তখনকার দিনে নিয়ম ছিল যে কেউ মঠের বাইরে গেলেই মহাপুরুষ মহারাজকে বলে যেতে হবে, আবার ফিরে এসেই তাঁর সঙ্গে দেখা করতে হতো। সেদিন আমি তাকে বলে যাইনি। সেই সময় বেলুড় থেকে কলকাতা যাওয়ার অসুবিধে অনেক ছিল। সালকিয়া অবধি হেঁটে গিয়ে তারপর ট্রামে চড়তে হতো। নানা কারণে আমার ফিরতে দেরি। সন্ধ্যা পার হয়ে গেল, তখনও ফিরতে পারিনি। মহাপুরুষ মহারাজের ঠিক নজরে পড়েছে যে স্বামীজির ঘরে আলো দেওয়া হয়নি। তিনি একজনকে আমার নাম করে জিজ্ঞাসা করছেন, অমুক কোথায়? সে বলছে, কলকাতা গেছে মহারাজ, এখনও ফেরেনি। এদিকে আমি হন্তদন্ত হয়ে মঠে ফিরতেই সবাই বলছে, যাও মহাপুরুষ মহারাজের কাছে, আজ কপালে দুঃখ আছে তোমার। আমি তো ভয়েই সারা, কোনো রকমে হাত জোড় করে শুকনো মুখে তাঁর সামনে এসে দাঁড়িয়েছি। যেতেই গম্ভীরভাবে বললেন, আমাকে বলে যাওনি কেন? আমি তো অর্ধমৃত অবস্থায় বললুম, খুব ভুল হয়ে গেছে মহারাজ। ব্যাস, আর কিছুই বললেন না। আমার কিন্তু মহৎ শিক্ষা হয়ে গেল। এই ঘটনাটি আবার এলাহাবাদে মহারাজ আমাকে বলেছিলেন আমারই শিক্ষার জন্য। মহারাজের সফরসঙ্গী হয়ে বেরিয়ে সাধারণত কোথাও যেতুম না মহারাজকে ছেড়ে। মহারাজ না গেলে কোনো দ্রষ্টব্য স্থানও দেখতে যেতুম না। তবে কখনো কখনো মহারাজ নিজেই বলতেন, জোর করতেন, কখনো নিজেই নিয়ে যেতেন। যেমন দিল্লিতে লালকেল্লায় লাইট অ্যান্ড সাউন্ড দেখিনি শুনে নিজেই বিকেলে প্রোগ্রাম করে দেখাতে নিয়ে গেলেন। যাই হোক, এলাহাবাদে একদিন সকালে বাজারে গিয়েছি চুল কাটতে। ভূতেশানন্দজি মহারাজকে বলে আসিনি।
এদিকে মহারাজ আমার খোঁজ করছেন। কেউ বলতে পারেনি আমি কোথায়, কারণ কাউকেই তো বলে আসিনি। ফিরতেই মহারাজ বললেন, বলে যাওনি কেন? মঠের চৌহাদ্দির বাইরে গেলেই বলে যাবে। এই কথা বলে নিজের জীবনের ওই ঘটনাটি বলেছিলেন। তার সঙ্গে থাকা ছিল এক দুর্লভ অভিজ্ঞতা। তার ছিল ভালোবাসা, আদর, শাসন, আবার খুঁটিনাটি বিষয়ের ওপর নজর। মহাপুরুষ মহারাজের কথায় আবার ফিরে আসি। সেদিন মহাপুরুষ মহারাজের কথা বলতে বলতে মহারাজের ভাব এক অদ্ভুত আকার নিয়েছিল। স্মৃতিচারণার মাঝে মাঝে স্বামী ভূতেশানন্দজী মহারাজ থামছিলেন। মনে হচ্ছিল সেদিনকার ঘটনাগুলো চোখের সামনে দেখছেন এবং তাঁর বর্ণনা এত নিখুঁত হচ্ছিল যে আমরাও তা মানস নেত্রে দেখছিলাম। বললেন, কখনো কারোর শরীর খারাপ হলে মহাপুরুষ মহারাজ খোঁজ নিতেন। মঠের ডিসপেন্সারিতে যে ডাক্তার আসতেন তাকে ডেকে পাড়ার গরিব মুসলমান যারা চিকিৎসা করাতে আসত তাদের খোঁজ নিতেন। তাদের রোগের কথা, পথ্যের কথা জিজ্ঞাসা করতেন। প্রায়ই নিজের পয়সা দিয়ে তাদের পথ্যের জোগাড় করে দিতেন। একবার আমার খুব অসুখ হলো, রক্ত আমাশা, কোনো কারণেই ওষুধে কোনোভাবেই সারছে না। শেষে ডাক্তাররা হাল ছেড়ে জবাব দিয়ে চলে গেল। সবাই ধরে নিল আমি আর বাঁচব না। একজন মহাপুরুষ মহারাজের কাছে গিয়ে বললেন, অমুক তো চলল, ডাক্তাররা জবাব দিয়ে গেল। বলতে বলতে তাঁর গলা ধরে এলো। মহারাজ খুব গম্ভীর হয়ে বললেন, দেখো বাবা, ঠাকুরের যা ইচ্ছা, বলে চোখ বুজে বসে রইলেন। আমি সেরে উঠলাম যে করেই হোক, তবে আমার অসুখের পর তাঁর ভালোবাসা যেন উতলে উঠল। তাঁর বিদ্যোৎসাহ ছিল প্রচুর, তাই বলে বিদ্যার বিলাস পছন্দ করতেন না। আমার একবার কাশী গিয়ে সংস্কৃত পড়ার ইচ্ছে হলো। মহাপুরুষ মহারাজকে বললাম। তিনি বললেন, বাবা, ব্যাকরণ চচ্চড়ি হওয়া আমাদের উদ্দেশ্য নয়। যদি বেদান্ত পড়তে হয় তো মঠেই ভালো ব্যবস্থা আছে। তখন শুদ্ধানন্দজি আমাদের বেদান্ত পড়াতেন। প্রথম প্রথম মহারাজ ক্লাসে গিয়ে বসতেন। আমরা খুব অস্বস্তি বোধ করি জেনে পরে আর বসতেন না। তবে রোজ খোঁজ নিতেন আমরা কি পড়ছি।
হয় অনঙ্গ মহারাজ নয়তো আমি গিয়ে বলতে হতো আমাদের যে আজ কি পড়া হলো। তার অদ্ভুত স্নেহের কথা আর কি বলবো, স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন। আর একটি ঘটনা মনে পড়ছে। মহাপুরুষ মহারাজ তখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন। কলকাতার যে ডাক্তার দেখতেন তার কাছে গিয়ে অবস্থা করে ওষুধ নিয়ে আসতে হতো। এরকম আমি একবার গেছি, ফিরতে দেরি হচ্ছে, সন্ধে হয়ে গেছে। মহাপুরুষ মহারাজ মহা উদ্বিগ্ন, খালি একে ওকে জিজ্ঞাসা করছেন, অমুক এলো? আমার ফিরতে সেদিন রাত 9টা বাজল। গিয়েই খবর পেলাম মহারাজ ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন। তাড়াতাড়ি সোজা তাঁর কাছে গিয়ে দাঁড়ালাম। কুশল জিজ্ঞাসা করেই বললেন, এত দেরি কেন? আমি বললাম, ডাক্তারবাবু কলে বেরিয়েছিলেন, তিনি ফিরলে তাকে সব বলে ওষুধ আনলাম, তাই দেরি হয়ে গেল মহারাজ। তিনি মহাবিরক্ত হয়ে বললেন, অ্যাঁ, সে কেমন ডাক্তার? আমাদের একজন সাধু, তাই ছেলে মানুষ, তাকে এতক্ষণ বসিয়ে রেখে কষ্ট দিয়েছে কেন? তার ওষুধ বাজারে কিনতে পাওয়া যায় না? দরকার নেই ওরম চিকিৎসায়, বলে দাও ওর ওষুধ আর আমি খাবো না। আমরা তো মহাচিন্তিত হয়ে পড়লুম। ডাক্তারটি ভক্ত মানুষ, ভালো, তার ওষুধে কাজও হচ্ছিল। এখন একবার যখন না বলছেন, আর কি করে ওষুধ আনি তার কাছ থেকে? যাই হোক, পরদিন ডাক্তারকে খবর দেওয়া হলো। ডাক্তার তো শুনেই ছুটতে ছুটতে এসে হাজির। তাকে দেখেই মহাপুরুষ মহারাজ উত্তেজিত হয়ে বললেন, তুমি কী রকম ডাক্তার, হ্যাঁ? তোমার ওষুধ কি পাওয়া যায় না যে তোমার কাছে গিয়েই আনতে হবে? আমাদের একটি ছোট ছেলেকে তুমি এতক্ষণ বসিয়ে রেখে কষ্ট দিয়েছ শুধু শুধু। যাও, তোমার চিকিৎসার দরকার নেই। ডাক্তারবাবু মহাভদ্রলোক, সে ভক্তলোকও বটে। তিনি বকুনি খেয়ে সজল চোখে অপরাধীর মতো বলছেন, মহারাজ, অন্যায় হয়ে গেছে, তবে আপনি দয়া করে এইটুকু সেবাধিকার আমায় দিয়েছেন, তা কেড়ে নিলে আমার কি থাকবে বলুন তো?
দয়া করে ওটুকু থেকে আমায় আর বঞ্চিত করবেন না। এই বলে সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করলেন। মহাপুরুষ মহারাজ তো ছিলেন আশুতোষ, এই আন্তরিক কথাগুলো তাঁর সব রাগ জল করে দিল। আমি তখন নগণ্য একটা ছোট ছেলে, তার কাছে তার এত দরদ, উদ্বেগ, ভালোবাসার কথা চিন্তা করলে আজও প্রাণের মধ্যে কেমন করে। এই কথাগুলো বলতে বলতে ভাবের আতিশয্যে স্বামী ভূতেশানন্দজি মহারাজের গলা ধরে এলো। একটু থেমে নিজেকে সামলে নিয়ে সমবেত সাধুদের উদ্দেশ্যে বললেন, দেখো বাপু, তোমাদের বলি, আমরা যতটা ভালোবাসা পেয়েছি তাদের কাছে, ততটা তোমাদের আমরা দিতে পারি না ঠিকই, কিন্তু তাদের কথা মনে রেখে বলছি, ভালোবাসাই আমাদের সংঘের ভিত্তি, নইলে আইন কানুন করে সংঘ রাখা যায় না। পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাসই এই সংঘের বন্ধন শক্তি, এটুকু মনে রাখবে। মহারাজ চুপ করে রইলেন। সকলে স্তব্ধ হয়ে খানিকক্ষণ বসে থেকে একে একে প্রণাম করে বিদায় নিলেন। পরদিন সকালে মহারাজ বলছেন, তোমরা তো বাপু মহাপুরুষ মহারাজের কথা শুনতে চাইলে, এদিকে আমার অনেক রাত অবধি ঘুম এলো না। একদিন খোকা মহারাজ সম্পর্কে বলছিলেন, দেখতে অত্যন্ত সরল, ব্যবহারে খোকারই মতো, কিন্তু একদিন একজন ঠাকুরের কথা শুনতে চাওয়ায় গম্ভীর হয়ে গেলেন। বারবার পীড়াপিড়ি করায় বলতে লাগলেন, কে শুনবে তার কথা? সম্পূর্ণ কামিনী কাঞ্চন ত্যাগী না হলে তার কথা বলবেই বা কে, আর শুনবেই বা কে? এত গম্ভীরভাবে কথাগুলো বললেন যে ভক্তটি আর জিজ্ঞাসা করার সাহস পেল না। আজ এই পর্যন্তই। এর পরবর্তী অংশ আমি আপনাদের এর পরবর্তী পর্বে বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।